জুলাই আন্দোলন-কেন্দ্রিক রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় এনামুল হক হত্যাচেষ্টার মামলায় গ্রেফতার চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালত জামিন মঞ্জুর করেন। এর আগে আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষের সহকারী পাবলিক প্রসিকিউটর জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে বিচারক জামিন মঞ্জুর করেন। জামিন পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন মিডিয়ার অনেকেই। কারাগার থেকে মুক্তি পেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন নুসরাত ফারিয়াও। ফেসবুকে একটি অ্যাডমিন পোস্টের মাধ্যমে নুসরাত ফারিয়া মঙ্গলবার বেলা 4:30 নাগাদ বলেন, জীবনের সবচেয়ে মুমূর্ষু সময় পার করেছি এই দুটো দিন। মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। এমন সময়ে পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সবার প্রতি। বলেন, এই সময়টাতে যারা সর্বক্ষণ আমার পাশে ছিলেন সেসব মানুষদের মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমার সহকর্মী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সবাই, এমনকি আপামর সাধারণ মানুষ যারা আমার হয়ে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন, পাশে থেকেছেন, তাদের এই সাপোর্ট, ভালোবাসা আমি আজীবন মনে রাখব। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত আপনাদের মাঝে উপস্থিত হতে পারতাম না। এরপর বিশেষ ধন্যবাদ জানান গণমাধ্যম কর্মীদের প্রতি। নুসরাত ফারিয়া বলেন, বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের গণমাধ্যম কর্মীদের, তাদের এই সাপোর্টটা ভীষণ দরকার ছিল। আমি সবসময় মনে রাখবো আমার প্রতি আপনাদের ভালোবাসার কথা। গত 18 মে থাইল্যান্ড যাওয়ার পথে নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থেকে আটক করে গ্রেফতার দেখায় পুলিশ। এরপর তাকে কারাগারে পাঠায় আদালত। একই সঙ্গে জামিন শুনানির জন্য 22 মে নির্ধারণ করে। কিন্তু ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট স্পেশাল শুনানি করে জামিন মঞ্জুর করেন। মামলা সূত্রে জানা গেছে, গত বছরের 19 জুলাই ভাটারা থানাধীন এলাকায় জুলাই আন্দোলনে অংশ নেন এনামুল হক। এদিন আসামিদের ছোড়া গুলি ভুক্তভোগীর পায়ে লাগে। পরে অজ্ঞান অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসা শেষে সুস্থ হয়ে এবছরের 3 মে মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও 17 শিল্পী সহ 283 জনকে এজাহার নামীয় আসামি করা হয়েছে। এই মামলায় নুসরাত ফারিয়া এজাহার নামীয় 207 নম্বর আসামি। মামলায় তাকে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।